দর্শক, রংধনু টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন অবস্থান করছি ময়মনসিংহের ত্রিশাল উপজেলার মুক্ষুপুর ইউনিয়নের লালপুর সাপখালী গ্রামে। এখানে কথিত আছে 1000 কিংবা 2000 পূর্বের একটি বটগাছ, লালপীরের মাজার। এখন আপনারা দেখছেন যে মাজারটি, এটি লালপীরের মাজার এবং এই মাজারের উত্তরে বটগাছটি ছিল, যে বটগাছটি আস্তে আস্তে দক্ষিণ দিকে চলে গেছে এবং দক্ষিণ দিকে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারপরে হলো বিল। বিলের কারণে কথিত আছে যে বিলের কারণেই এই বটগাছটি আর দক্ষিণ দিকে যেতে পারেনি। এবং এই বটগাছের বয়স এবং এই লালপীরের মাজার সম্পর্কে আমরা এলাকাবাসীর কিছু সাক্ষাৎকার নিব। এখন আপনারা এলাকাবাসীর কথা শুনেন, কথা বলছেন, আসেন।
এটা 2000 বছর হয়েছে, 2000 বছর।
আপনার নাম?
আমার নাম বাবুল।
আচ্ছা, এই বট গাছটির বয়স আনুমানিক কত বছর?
2000 বছর বছর।
2000 বছর বয়স।
বাদে এটা যাওয়া শুরু করছে মলিগড়ি, পরে ফিরে ফিরে বাদে ফিরে রাখছে।
এই পীরের নাম?
লালপীর।
লাল পীর। আচ্ছা, এই বট গাছটা আগে প্রথম কোথায় ছিল?
এই সাইডে আছে তো মনে হয় এই 20-30 হাত বেশি আছে, বাদে যাওয়া শুরু করছে 20-30 এমরা আছে।
50 হাত।
50 হাত আছে।
এখন আমরা আরেকজন মুরব্বীর সাক্ষাৎকার নিব। মুরব্বী কি বলে আপনার একটু শুনি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল মান্নান।
আচ্ছা, আপনি এই বট গাছ এবং এই মাজার সম্পর্কে কিছু বলেন।
2000 বছর। হ্যাঁ,
বট গাছ আপনার 2000 বছর তো হয়ে গেছে। আর মাজার হলো লালপীরের মাজার।
পীরের মাজার।
লালপীরের মাজার। এই বট গাছ কিন্তু যাওয়া ছিল মলিকবাড়ি, পরে এই ফির বেড়া ফিরেই রাখছে এখানে।
মলিগড়ি কাছে, পরে ফিরাইছে, ফিরে ফিরে রাখছে।
মাজার ছিল, এদের গাছ ছিল ওই পাশে, উত্তর পাশে, এই হ্যাঁ, 50 হাত দূর।
মানে 50 হাত দূর আগে।
এই লাল পীরের মৃত্যু হয় কত সালে? জানেন?
এইটা ঠিক করে আমি বলতে পারলাম না, কিন্তু
এটা আমরা
আনুমানিক
আনুমানিক ধরুন হাজারের উপরে হয়ে গেছে
লাল পীরের মৃত্যুর পর।
মৃত্যু বয়স,
হ্যাঁ।
এই অবস্থায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখন আপনাদেরকে আমরা বটগাছটি দেখাবো এবং বটগাছটির দক্ষিণে যে বিল আছে সেই বিলটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। ততক্ষণ সাথে থাকেন।
দর্শক, এই সেই বটগাছ, বটগাছটির কিছু অংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং শাখা প্রশাখা ছেড়ে এটা একটা বিশাল বটগাছে পরিণত হয়েছে। এবং এই বটগাছ এবং লালপীরের মাজার অনেক ইতিহাস রয়েছে। আস্তে আস্তে আপনাদেরকে আমরা এটা জানাতে চেষ্টা করব। এবং দেখেন বটগাছ আস্তে আস্তে কতটুকু দক্ষিণ দিকে এসে গেছে এবং শেষ প্রান্তে এসে এখানে একটি ছোট বিল রয়েছে। এই বিলের কারণে বটগাছটি আর দক্ষিণ দিকে যেতে পারছে না বলে কথিত আছে এলাকার মানুষের ভাষ্য অনুযায়ী, যে এই বটগাছ বিলের কারণেই এখানে শেষ অবস্থান করছে।
কামেলা আছে, কামেলা দাঁড়াতে।
এবং এই বিশাল বটগাছটি বিভিন্ন শাখা প্রশাখা ছোট বড় হয়ে প্রায় 50টির মতো বটগাছে পরিণত হয়েছে। যেগুলি শাখা প্রশাখা ছেড়েছে সেগুলিও অনেক বড় বড় বটগাছে পরিণত হয়েছে। দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কতটুকু আপনাদের ভালো লেগেছে সেটা বলতে পারবো না, তবে আপনারা এখানে আসলে মুগ্ধ হয়ে যাবেন এটার ইতিহাস এবং এইখানের অবস্থান দেখে, বটগাছের অবস্থান দেখে। এইখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, ধন্যবাদ।